প্রত্যেকে প্রত্যেকে জড় সংসারে যারা অধ্যয়ন করেন সেই বিদ্যা অপরাবিদ্যা। আর পরাবিদ্যার দ্বারা কি হয়? পরব্রহ্ম জ্ঞান, ভগবত তত্ত্ব জ্ঞান, এটি হলো পরাবিদ্যা। তাহলে আমাদের কোন বিদ্যা অর্জন করলে ভগবানকে আমরা জানতে পারবো? জগতে যে পড়াশোনা প্রত্যেকে আমরা করেছি বা করছি, সেই বিদ্যার দ্বারা কিন্তু আমরা ভগবানকে জানতেই পারবো না। কিন্তু সেই বিদ্যার দ্বারা যদি আবার আমরা শাস্ত্র আদি অনুশীলন করি, ভক্তিপথ অবলম্বন করি, তখন আমরা ভগবানকে জানতে পারবো। কিন্তু জড়জাগতিক যে জড় পড়াশোনার দ্বারা কিন্তু আমরা জীব নাস্তিকই হয়ে যাবে, নাস্তিকই। তাই মহাপ্রভু জিজ্ঞাসা করছেন যে প্রভু কহে কোন বিদ্যা বিদ্যার মধ্যে সার, রায় কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভক্তিকে একমাত্র প্রকৃত বিদ্যা বলেছেন। যদি যে বিদ্যা অর্জন করে যদি কৃষ্ণ ভক্তি আমাদের প্রাপ্তি না হলো, পড়ে কেন লোক, পড়ে কেন লোক কৃষ্ণ ভক্তি জানিবারে তরে। ভগবানকে প্রাপ্তি করার জন্য আমরা পড়াশোনা করি, কিন্তু সেই পড়াশোনা করে যদি ভগবানকে না জানি, তাহলে সেই পড়াশোনা বেকারই হয়ে যাবে। এই জন্য আমাদেরকে জ্ঞানেরও প্রয়োজন, একটু ভগবানের সম্বন্ধে জানারও প্রয়োজন, শাস্ত্র আদি অনুশীলন করা প্রয়োজন। তারপরেই প্রশ্ন করছেন কি যে কীর্তিগণ মধ্যে জীবের কোন বড় কীর্তি, কৃষ্ণ ভক্ত বলিয়া যার হয় খ্যাতি। আচ্ছা, কীর্তিমান মানে কি? কীর্তিমান ধরুন একটি সংসারে অনেকে কীর্তিমান বলা হয়, হয়তো তার প্রচন্ড তার বিদ্যা আছে বা তার খুব গুণও আছে, হ্যাঁ, তার পড়াশোনা বুদ্ধিও ভালো, তাকে কীর্তিমান, বাহ অনেক যশ কীর্তি তোমার আছে। কিন্তু এখানে রায় রামানন্দ প্রভু এখানে বলছেন, মহাপ্রভু জিজ্ঞাসা করলেন কীর্তিগণের মধ্যে কোন বড় কীর্তি? জগতে যে কীর্তিমান বলা হয়, তাহলে কোন বড় কীর্তি? কৃষ্ণ ভক্ত বলিয়া যার হয় খ্যাতি। যিনি কৃষ্ণ ভক্ত তিনি সর্ব থেকে কীর্তিমান এ সংসারে। তাহলে জড় সংসারে আর যা কীর্তিমান বলছে সেগুলো কীর্তিমান নয়। এই যেমন এই বাড়ির মা যেমন হরিভজন করছে, হ্যাঁ, এনারাই বড় কীর্তিমান।
শাস্ত্রে বলছেন, দেখুন, এনারাই বড় কীর্তিমান বলেছেন। এনাদেরই জীবন সার্থক, যারা হরিভজন করছেন, সমস্ত প্রতিকূলতার মধ্যকে অবলম্বন করে সমস্ত সংসারের কষ্ট আদিকে তারা সহন করে যারা হরিভজন করছেন। তাই এখানে পদকর্তা কীর্তনে বলছেন কি, তাহলে জগতের জীব কি করবে, তাহলে কি করা প্রয়োজন আমাদেরকে? তাই পদকর্তা এখানে কীর্তন করেছেন, আপনারা যদি পারেন তো কীর্তন করবেন অবশ্যই। তাহলে আমাদের প্রত্যেককে কি করা প্রয়োজন এই সংসারে এসে? নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জন নাহি লয়। তাহলে আমাদের কি করণীয় এই মনুষ্য শরীর প্রাপ্তি করে? হ্যাঁ, এই মনুষ্য শরীর প্রাপ্তি করে কি করণীয় আমাদেরকে, তা শাস্ত্রে বলেছে। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়। তারে যমরায় ধরে লয়ে যায়, তারে যমরায় ধরে লয়ে যায়, নরকে ডুবায় তায়, নরকে ডুবায় তায়। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জন নাহি লয়। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জন নাহি লয়। তাই এখানে লোচন দাস ঠাকুর পদকর্তা এখানে কীর্তন করেছেন যে নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়। যারা কৃষ্ণ নাম করবে তারা আনন্দে ডুবে যাবে। এই সংসারে এমন কোন বস্তু নেই যে আপনাদেরকে প্রকৃত সুখ দেবে। কি এটা?
আদা জল, আদা লবণ। কম করে দিছি, এই যে একটু খাবার নিয়ে। ওই জন্য কম করে দিছি।
না, আর এখন লাগবে না। এই জন্য পদকর্তা বলছেন, এই সংসারের কোনো বস্তু আপনাকে কেউ দিতে পারবে না যে আপনি সর্বদা সুখ লাভ করবেন। তা আপনারা এতদিন প্রত্যেকে প্রত্যেকে সংসার জীবন পরিচালিত করার পরেও দেখুন, বন্ধ করে দিলে চলবে, এতদিন আপনারা সংসার কর্তব্য, সংসার কর্ম আদি পরিচালিত করেও আপনারা কি অনুভূতি করছেন যে সংসার কার্যের মধ্যে আমি প্রকৃত সুখ অনুভূতি পাচ্ছি বা সুখ পাচ্ছি আমি এখানে? কেউ বলতে পারবে না এত কিছু, এত বয়স, যার যেমন, যার 56 হলো, যার 60 হলো, যার 70 হলো, যার যেমন বয়স হলো, কেউ এতদিন যাবৎ সংসার আদি নির্বাহ করে কেউ বলতে পারবেন না যে আমার প্রকৃত সুখ হচ্ছে সংসারে। ব্যাস, সংসারটাই আমাদের কাছে মূল, এরপরে আর কোনো সুখই নাই। যদি এরপরেই যদি সুখী না থাকতো তাহলে কেন আজকে ভাগবত কথা শ্রবণ করতে এলাম? সংসারে যদি সুখই আছে নাকি? সংসার যদি আমাদের প্রকৃত সুখ, সংসার যদি আমাদের প্রকৃত আনন্দ, তাহলে কেন ভগবানের কথা শুনতে এসেছি? তাহলে নিশ্চয়ই আমাদের সংসার প্রকৃত সুখ দিতে পারছে না, সংসার আমাদেরকে পর্যাপ্ত সুখ দিতে পারছে না। যা সংসারের মধ্যে আপনি চিন্তন করছেন, বাসনা করছেন, সংসার তা আপনাকে পূর্ণ রূপে দিতে পারছে না। এই সংসার কাউকে পূর্ণ সুখ দিতে পারে না। তাই লোচন দাস ঠাকুর বলছেন কি, নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়। তারে যমরায় ধরে লয়ে যায়, তারে যমরায় ধরে লয়ে যায়, নরকে ডুবায় তায়, নরকে ডুবায়। কোথায় নিয়ে যাবেন? নরকে। হ্যাঁ, এই যে গৃহমেধে জীব যা সংসার কর্ম করছেন না, এর ইকুয়াল টু জিরোই, এর জিরো। আপনারা যে সারাদিন সংসার কর্ম করে ক্লান্ত, কি ক্লান্ত জীব, এই রোদ্দুরের মধ্যে ক্ষেতের কাজ করে খেতে খেতে যাচ্ছে, কত পরিশ্রম, ক্লান্ত হয়ে যাচ্ছে। তথাপি সংসারের কাজ কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন না। সকাল হতে না হতে সেই একই কাজ আবার শুরু হয়ে গেল নাকি? সংসারের কাজ যে আপনি একেবারে সমাপ্ত করে দিবেন পারবেন না। কেন? কেন পারবেন না? ভগবান এইভাবেই আপনাকে আপনার শরীরটা গঠন করেছে যে আপনি কর্ম করার জন্য এখানে এসেছেন, কর্ম করতেই হবে। কিন্তু করুন, তাহলে এই বাড়িরও মাও কর্ম করছেন নাকি? আপনাদের মতনই তো কর্ম করছেন, একই কর্ম করছেন, কিন্তু এই কর্মের মধ্যে আবার একটু বিশেষণ, একটু বিশেষ আলাদা আলাদা ব্যাপার আছে। কর্ম দেখতে একই রকম, কিন্তু ইনি যে কর্ম করছেন দেখুন, সেই কর্মের দ্বারা, সেই কর্মেতে পুঞ্জীভূত করে অল্প অল্প করে অর্থ সঞ্চয় করে কোথায় ধাম দর্শন করছেন, কোথায় বৃন্দাবন যাচ্ছেন, কোথায় নবদ্বীপ যাচ্ছেন, কোথায় পুরী ধাম যাচ্ছেন, সেখানে সাধু সঙ্গ করছেন, কোথায় বৈষ্ণব সেবা করছেন, কোথায় দেখুন আমরা কোথায় থাকি সেই বৃন্দাবনে, কোথায় বৈষ্ণবরা এসেছেন। এই যে অর্থ উপার্জন করে বৈষ্ণব সেবা, ভগবানের সেবায় নিয়োজিত করছেন, এটি দেখতে কর্ম হতে পারে, কিন্তু এটি কর্ম নয়, এটি সুকৃতি। এই সুকৃতি অল্প হতে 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 মহান মহান সাধু সন্ত সঙ্গ সঙ্গ হয়, আর তারপরে ভগবত দর্শন, ভগবত প্রাপ্তি। কিন্তু যারা ভগবানের নাম করে না, লোচন দাস ঠাকুর বলছেন তারা নরকে ডুবায় তাই নরকে যাবে যারা হরিনাম করে না। কে? যারা হরিনাম করে না তারা নরকে যাবে। এই জন্য বলে হরে কৃষ্ণ, সকলে বলুন প্রেম সে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ব্যাস, আপনার নরকে আর যাবেন না। এই জন্য দৈনন্দিন এরকম হরিনাম করতে হবে, হরিনাম করবেন প্রত্যেকে। তারপরে কি বলছেন দেখুন পদকর্তা, তুলসীর হার না পরে যে ছাড়, জমালয়ে বাসতার। তুলসীর হার না পরে যে ছাড়, জমালয়ে বাসতার। তিলক ধারণ না করে যে জন, তিলক তিলক ধারণ না করে যে জন, তিলক ধারণ না করে যে জন, বৃথায় জনম তার, বৃথায় জনম তার। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি তাই পদকর্তা বলছেন, তিলক ধারণ না করে যে জন কি কোথায় যাবে? <laughs> জমালয়ে বাস তার। যারা এই বিষ্ণু তিলক করে না, তারা জমালয়ে যাবে। আপনাদের কারোরই তিলক নেই? হ্যাঁ, জ্ঞানই নেই না? তিলক করতে হয়। আপনারা যেমন প্রত্যেকের হাজবেন্ড যাদের আছে তারা সিঁদুর পরেছেন, মানে কি আপনার পতি আছে, মানে স্বামী আছে। তো জগৎ স্বামী কে? আপনার যে বর্তমান স্বামী আছে কিন্তু টেম্পোরারি স্বামী, তো ছেড়ে দিতে হবে সকলে। কে আপনি ধরে রাখতে চাইলেও পারবেন না। পারবেন কি? যার যার স্বামী আছে আপনি চাইলেও ধরে রাখতে পারবেন? প্রত্যেকের সময় হলে চলে যেতেই হবে। কিন্তু আমাদের নিত্য স্বামী কি, জগৎ স্বামী কে? কৃষ্ণ নাকি জগন্নাথ? জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। নাকি জগন্নাথ স্বামী? পুরীধাম কে কে গেছেন? পুরীধাম, পুরীধাম গেছেন না? যাও, কবে যাইব? হ্যাঁ? যাওয়া খায়, যাওয়া খায়, পুরীধাম যাইতে লাগবো। হ্যাঁ, এই জন্য পুরীধাম যাওয়া খায়। এই জন্য বৃন্দাবন ধাম তো গেছো? গেছো? বৃন্দাবন ধাম না যাও? কোথায় গেছো? নবদ্বীপ গেছো? হরে কৃষ্ণ। কোথায় আছেন আপনারা? চন্দ্রলোকে নাকি? নবদ্বীপ ধাম জানেন? আহা, কবে যাবেন? শুধু সংসারই, শুধু সংসার কর্ম নিয়ে পড়ে রয়েছেন। দেখুন তো আপনারা কোথায় আছেন। এই জন্য মহাপ্রভুর কৃপা, গুরু বৈষ্ণবের কৃপা, তাই আপনারা যেতে পারেন না বলে তাই বৈষ্ণবগণ নিয়ে এসেছেন, তাই নাকি? আপনারা যেতে পারেন না বলে তাই আমাদের এই বাড়ির মা নিয়ে এসেছে বৈষ্ণবদেরকে, যে আমাদের এখানকার ব্যক্তিরা তো যেতে পারে না, তাই ভগবানের কথা একটু শোনো। তাই বলছেন, তিলক ধারণ না করে যে জন জমালয়ে বাস তার। তাই জন্য মৃত্যুর সময় দেখবেন অনেকে তিলক করিয়ে দেয়, এটা চন্দন নন্দন দিয়ে তিলক করিয়ে দেয় না মৃত্যুর সময়? মৃত্যুর সময় আবার একটু তুলসী মালা দিয়ে দেয়, মানে কি নিশ্চয়ই কিছু কাজ আছে।
তো মৃত্যুর সময় কেন পরবো বাবা? জীবিত থাকাকালীন পরো। কি? অবশ্যই যখন দাহ করা হয় তাকে তিলক করলে অবশ্যই কাজ হয়, হয় না যে এমন নয়, হয়। কিন্তু আমি জীবিত থাকাকালীন ভগবান আমাকে এত সুন্দর শরীর দিয়েছে, তথাপি আমি ভগবানের নাম করলাম না। মৃত্যুর পরে থোড়ি তুমি শুনতে পাচ্ছ, তোমার তো দেহ তো চলেই গেছে, যাতনাময় দেহ, শুধুমাত্র তোমার শরীরটা পড়ে রয়েছে। তাই লোচন দাস ঠাকুর বলছেন কি যে তিলক ধারণ না করে যে জন বৃথায় জন্ম তার, আর তুলসীর হার না পরে যে ছাড় জমালয় বাসতা। এই যে তুলসীর হার পরেছেন সকলে, তুলসী আছে গলায়? আছে? আছে দেখি কই? বাহ, তুলসী কার কার নাই দেখলাম, তুলসী নাই, নাই। তুলসী আছে? যাদের নাই তারা আমাদের কাছে নেবেন, অল্প মূল্য দিয়ে তুলসী নেবেন, তুলসী পড়তে হয়। তাই তুলসীর হার না পরে যে ছাড় জমালয় বাস তার, তিলক ধারণ না করে যে জন বৃথাই জন্ম তার। যারা তিলক করেন তাদের জীবন বৃথা। তারপর কি বলছেন? নালয় হরি নাম বিধি তরে বাম, পামর পাষণ্ড মতে। নালয় হরি নাম
বিধি তারে নাম পামর পাষণ্ড মতে।
আর বৈষ্ণব সেবন না করে যে জন, বৈষ্ণব সেবন
না করে যে জন,
ও বৈষ্ণব সেবন না করে যে জন, বৈষ্ণব সেবন না করে যে জন, কি হবে তাহার গতি, কি হবে তাহার গতি। নিতাই বড় নাম আনন্দের ধাম, যেই জন নাইল। নিতাই বড় নাম আনন্দের ধাম, যেই জন নাইল। তাহলে লোচন দাস ঠাকুর বলছেন, নালয় হরিনাম বিধি তারে বাম, পামর পাষণ্ডমতি। মানে যারা হরিনাম করে না তাদেরকে পাষণ্ডমতি বলেছেন। পামর পাষণ্ডমতি। আর বিধি তারে বাম মানে তাকে বিধি এমন এমন তাকে দৈব দুর্বিপাক কষ্ট দিবে, সেখান থেকে বেরোতে পারবে না সে। বিধি, যারা হরিনাম করে না, যারা হরিনাম করে না, বিধি তাদেরকে এমন এমন প্রচন্ড প্রচন্ড তাদেরকে দুর্বিষহ, তাদেরকে এমন এমন কষ্ট দিবে, সেখানে জীব শোকাহত হয়ে যাবে।
হ্যাঁ, হরিনাম করেন? করি।
করবেন।
আমার তাহলে সেই কষ্ট দিবে।
তাহলে কষ্ট দিব।
হ্যাঁ, হরিনাম না করলেই তো কষ্ট পাবে যে। কৃষ্ণ নাম ভজ জীবে আর সব মিছে, পলাইবার পদ নাই, যম আছে পিছে। নাকি? কৃষ্ণ নাম না করলে তো জমালয়ে যেতেই হবে, এ তো 100%, এ তো সত্যিই কথা। তাহলে যারা হরিভজন করছেন তারা তো আর নরকে যাবে না। তারা ভগবানের সেবা করছেন, প্রসাদ সেবা করছেন, হরিনাম করছেন, বৈষ্ণব সেবা করছেন, তারা নরকে যাবে না। তাদের মৃত্যুর সময় বলছেন তাদের যমদূতগণ আসেন, বিষ্ণুদূতগণ আসেন। মৃত্যুর সময় বিষ্ণুদূতগণ আসেন যারা হরিভজন করেন। এগুলো সত্যিই কথা, শাস্ত্রে ব্যাখ্যা করেছেন। আপনি উচ্ছৃঙ্খল ভাবে জীবন যাপন করবেন তো সেরকম গতিটা তো সেরকম হবে নাকি? আপনি জীবন উচ্ছৃঙ্খল ভাবে কাটাবেন, শাস্ত্র বিলঙ্ঘিত ভাবে জীবন কাটাবেন, তো আপনার সেরকমই তো সাজা হবে কি? আর কেউ যদি হরিভজন করেন কি হরিনাম করেন, তার তো গতিটা তো অন্যরকমই হবে। সব এক জায়গায় যাব না আমরা?
নিয়ে যাবো।
হ্যাঁ, কি ভাবেন, সব কি এক জায়গায় যাব নাকি? আপনারা কি বলেন, সব এক জায়গায় যাব? হ্যাঁ, সব এক জায়গায় যাব না। কেউ যদি ভাবেন যে সব এক জায়গায়, সব এক জায়গায় না, সব এক জায়গায় আমরা যাব না। যেমন যে কর্ম করবি সেরকম ফল প্রাপ্তি হবে। তাই লোচন দাস ঠাকুর বলছেন, যারা হরিনাম করে তারা পাষণ্ডমতি বলেছেন। আর বৈষ্ণব সেবন না করে যে জন, কি হবে তার গতি? বৈষ্ণব সেবা করতে হবে সকলকে, না হলে এই বিষয়ে পুঞ্জীভূত যে অর্থ সঞ্চয় করছেন না কষ্ট করে, সব দেখুন কাল দ্বারা সমস্ত বিধ্বংস নষ্ট হয়ে যাবে। তখন জীব শোকাহত হয়ে যায়, কাঁদে, কি হলো গো, সব গেল, এত কষ্ট করে সঞ্চয় করলাম নাকি? কাল সেগুলোকে নষ্ট করে দেয়, কাল কাল মহাকাল। এজন্য বলছেন ভগবানের সেবা, গুরু বৈষ্ণবের সেবা করা প্রয়োজন আমাদেরকে। ভগবানের প্রতি যদি কেউ সমর্পিত হয়ে থাকে, তার জীবনে যদি কোনো বাধা বিপত্তি আসে, তথাপিও সেই সেটাকে কন্ট্রোল করার ক্ষমতা রাখে। কেন? সে সমস্ত কিছু ভগবানকে সমর্পিত করেছেন। আমারও যদি কোনো ক্ষতি হয়, তখন আমি ভগবানকে জানাতে পারব, প্রভু যেটি আপনার কল্যাণ দেয়, যেটি আমার কল্যাণ হবে সেটি আপনি করুন। কিন্তু যখন আমি নিজের উপরে ভরসা করে নিচ্ছি যে না না এটি আমার চাই, আমি যেহেতু কষ্ট করে যেটাকে প্রাপ্তি করতেই হবে, আমার এটা লাগবেই, আর যদি প্রাপ্তি না হয়, তখন আমরা খুব দুঃখী হই, দুঃখী হই খুব। কিন্তু ভক্তগণ তা হয় না। ভক্তগণ যা কিছু করে না সবই ভগবত ইচ্ছায়। হ্যাঁ, মারবি রাখবি যো ইচ্ছা তোহারা, অর্পিল তুয়া পদে নন্দ কিশোর। হে প্রভু, তুমি আমাকে মারবে রাখবে সবই তোমার ইচ্ছায়, আমার কোনো ইচ্ছা নাই। কেন আমি সবকিছু তোমাকে সমর্পিত করে দিয়েছি আমি প্রভু। তাই লোচন দাস ঠাকুর বলেছেন, গুরু মন্ত্র সার করইবা ব্রজেতে হইবে বা, গুরু মন্ত্র সার করইবার ব্রজেতে হইবে বাস। তম গুণ যাবে সত্য গুণ পাবে, তম গুণ যাবে সত্য গুণ পাবে, হইবে কৃষ্ণের দাস, হইবে কৃষ্ণের দাস। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়। আর দাস লোচন বলে অনুক্ষণ, গৌর গুণ গাও সুখে। এ দাস লোচন বলে অনুক্ষণ, গৌর গুণ গাও সুখে। এই রসে যার রতি না হইল, এই রসে যার রতি না হইল, চুনকালি তার মুখে, চুনকালি তার মুখে। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়। বলুন নিতাই গৌরাঙ্গ কি জয়, পরম দয়া নিত্যানন্দ প্রভু কি জয়, জয় জয় শ্রী রাধে। তাই প্রত্যেক জীবকে গুরুমন্ত্র সার গুরুপাদ পদ্ম সংগ্রহ করতে হবে, গুরুপাদ পদ্ম আমাদেরকে আশ্রয় গ্রহণ করতে হবে প্রত্যেকে। গুরুমন্ত্র সার করো এইবার কে ব্রজেতে হইবে বাস। ব্রজে মানে বৃন্দাবন। যারা গুরুপাদ পদ্ম আশ্রয় গ্রহণ করেছেন তারা বৃন্দাবনে বাস হবেই।
এই জন্য প্রত্যেককে, হ্যাঁ, গুরুপাদ পদ্ম আশ্রয় গ্রহণ করে, যেমন দেখুন গুরুপাদ আশ্রয় করে ভগবানের সেবা করছেন, তিলক করেছেন, হরিনাম করছেন। আর যারা গুরুমন্ত্র সার করে না কি হবে? তারা এই সংসারই থাকবে, আবার আসবে। এখন আপনারা বাংলাদেশে বর্ডারই আছেন, তো আবার কোনো সময় পাকিস্তানও জন্মগ্রহণ করতে পারেন। কর্ম আপনাদের হবে, কর্ম যদি আমাদের এরকমই থাকে না, এরকম আবার কোনো না কোনো আবার কুলে জন্মগ্রহণ করবেন, সেখানেও প্রচন্ড কর্মব্যস্ততা, সেখানেও সংসার বহন করবেন, সেখানেও কোনো না সংসার জ্বালা বহন করবেন, আবার দেহ ছাড়বেন। এই দেহ, এই আসা যাওয়া বন্ধ তখনই হবে যখন জীব হরিভজন করবে। এই জন্ম মৃত্যু তখনই থেমে যাবে যখন আমরা হরিভজন করব, গুরুপাদ পদ্মাশ্রয় গ্রহণ করে। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যজে, আর সব মরে অকারণ। অকারণেই মানুষ মারা যাবে সব। কিন্তু যারা গুরুপাদ পদ্ম আশ্রয় গ্রহণ করে ভজন করছেন তাহাদের কোনো খারাপ হবে না, গতি। এই জন্য গুরুপাদ পদ্ম আশ্রয় গ্রহণ করে হরিভজন করা প্রয়োজন। কে? তাই এখানে শাস্ত্রকার আমরা যেটি আলোচনা করেছিলাম যে কীর্তিগণের মধ্যে জীবের কোন বড় কীর্তি? কৃষ্ণ ভক্ত বলিয়া যাহার হয় খ্যাতি। যারা কৃষ্ণ ভক্ত তারাই বড় খ্যাতিমান। এই খ্যাতি নয় যার প্রচন্ড অর্থ আছে, তার খুব বিদ্যা, দেখতে সুন্দর, তাকে কীর্তিমান বলছে না। কি হবে? আপনি অতীব সুন্দর দেখলেও কি হবে, একদিন আপনাকে বৃদ্ধ হতেই হবে। कितना दिन हम लोग যৌবন কাল पकड़ के रखेंगे भाई, एक दिन तो बुढ़ापा होना चाहिए, एक दिन बुढ़ापा तो जरूर हो गए। আপনি যতই আপনার যদি কেশ যদি আপনার পেকে যায় না, আপনি কতই কলপ করবেন, করতেই থাকুন কলপ, সাদা তো হবে। কে দাঁত যদি আপনি পড়ে যায় কত বেঁধে রাখবেন আপনি? বৃদ্ধা তো আপনাকে হতেই হবে, হতে হবে কি না? যেন কেউ বৃদ্ধ হতে চায় না, কেউ বৃদ্ধ হতে চায়? কেউ বৃদ্ধ হতে চায় না, সব কিন্তু ফিটফাট থাকতে চাই আমরা। বৃদ্ধ আপনি হন আর যতই গোপন করে রাখুন না কেন, কিন্তু যমদূতগণ জানে যে আপনার কত উমার হচ্ছে, বয়স হচ্ছে, জানে চিত্রকেতু, চিত্রগুপ্ত জানে। তাই এখানে শাস্ত্রী বলছেন কি, তারপরে বলছেন সম্পত্তির মধ্যে জীবের কোন সম্পত্তি গণি? সম্পত্তি আপনাদের প্রত্যেকের ব্যাংকে ব্যাংকে যে টাকা আছে না, যার যতই আছে।